তো বন্ধুরা মাছ বাঁধছে কিন্তু ফাইনালি এখানে। বড়দাদা দেখো মাছ তুলবে এখানে, এই যে দেখো আসছে, এই তো বড় আড় মাছ বাঁধছে বন্ধুরা, এইখানেই আছে মাছটা দেখো
আরে টানিস না তো।
কোথায়, এই দেখো বন্ধুরা, বেশ সাবাস, দেখো আড় মাছটা করে কি, মাছটা কিন্তু বন্ধুরা অনেক বড়।
এই দেখো মাছটা
এই দেখো সাবধানে উঠাতে লাগবে মাছটাকে।
দেখুন,
এই তো দেখো কত বড় মাছটা, দেখো
এই তো পাকড়াও করে ফেলেছি। কি দারুণ সাইজ মাছটার।
একদম সুন্দর একটা আড় মাছ। দাদা, এই তো দেখো।
এই দেখুন, এই
তো বন্ধুরা সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটি আবার এখান থেকে শুরু। তো আজকের ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে, অনেকগুলো মাছ দেখাবো আজকে, তা থাকবেন পুরোটুকু ভিডিওর সাথে, আর লাস্টে একটি লাইক করে কমেন্ট করবেন অবশ্যই। দেখো কেবল বেলাটা বের হয়েছে দেখো, আর আমাদের কাছে মাছ এইগুলো হয়েছে, আর এখন আরো তুলবো নাই বাবা? চলো তাহলে আগে যাই। এই তো আর মাছ দেখো, তো কাফি বড় মাছটা, সকাল সকাল এত বড় ছিল মাছটা, মাছ ছিল ছোট মাছ, দেড় দেড় মনে ছিল। দেখো মাছটা কত বড়। তো বন্ধুরা এখানে একটা মাছ এসে গেছে একটু সব পর, দেখো দাদা দেখো টানাটানি করা শুরু করলো। মাছটা কি মাছ দেখা লাগবে, এটা কি মাছ হতে পারে বড়দা?
জানি না, আরে আড় মাছ।
এটাও আর মাছ, এটাও তো দেখছি, এরে সাব্বাস, এটারও সাইজ তো হেভি বড়দা, তো অনেক বড় এটাও।
হ্যাঁ
দেখুন বন্ধুরা এটাও কিন্তু অনেক বড় মাছ। তো আজকে এখানে খালি আড় মাছ বাদ দিছে না বড়দা, এটা তো দেখো বন্ধুরা আড় মাছের সংখ্যা বেশি, এইখানটায় আড় মাছই বেশি।
হ্যাঁ,
তো আমাদের এই ফিশার বাদে পেজটি ফলো করবেন অবশ্যই, আর এই ফিশার বাদে নামে একটা ইউটিউব চ্যানেল আছে যেটা সাবস্ক্রাইব করবেন। এই তো মাছটা কত বড় দেখো,
আর একটা আছে।
আর একটা আছে, এই যে চিলিন্দে মাছ আসছে আর একটা দেখো, এটা হলো চিলিন্দে মাছ।
আচ্ছা, ওই সিলিন্ডার মাছ,
দেখো আসবে না ওটা, পড়ে না যায় দেখিস, পড়ে যায় কিন্তু চিলিন্দে মাছ, পড়ে না জানো।
ওই সামনে একটা মাছে টানতেছে মাছ।
ওই বারে একটা মাছ আছে বড় মাছ, ওই সামনে একটা মাছ আছে বড়টা, এই যে এই জায়গায় রয়েছে বন্ধুরা, দেখো এই জায়গায় রয়েছে মাছ একটা।
হয়, এই দেখো,
আরে একই জায়গায় তিনটে তিনটে লাইনই না। এই তো এটাও আড় মাছ, কি দারুণ একটা
এই দেখুন কি দারুণ আড়।
বিচিত্র একটা। এটা আছে আধা কেজি মতো বন্ধুরা, আধা কেজি আছে মাছটা।
এই জল যাচ্ছে, তো দেখতে থাকুন। আরো দেখো মাছ, কি মাছ এখানে, কি মাছ? এটাও আড় মাছ।
হুম
দেখো বন্ধুরা, এখানে আরেকটা আড় মাছ ঠিক আছে। এটা হচ্ছে ছোট সাইজ, কুল মিলাকে ছোট মোটো বাঁধা দরকার। ছোট হলেও আধা কিলো আছে মাছটা। এই তো দেখো, আজকে এখানে খালি আড় মাছই আড় মাছ না বড়দা?
হুম
আর কি কেউ আছে নাকি এখানে? তো মনে হচ্ছে নাই, ওই আগের দিকে থাকতে পারে।
ওই
দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, একের পরে এক আড় মাছ আসতে আছে। ওই দেখো দূরে একটা লাফালাফি করছে, এটাও আড় মাছ। এই তো দেখো, এটা তো সাইজ হেভি সুন্দর সাইজ। আজকে তো খালি আড় মাছই আড় মাছ বন্ধুরা। দেখুন এই মাছটা আছে কেজি খানিক। আজকে খালি আড়ি মাছ না বড়দা?
আড় মাছ, আড় মাছ ফাঁকা ফাঁকা আড় মাছই বেশি বাদে।
এখানে জলটাও বেশি তো না,
আর সে বড় মাছগুলো তো বাদ দিছেই না।
কখন বেঁধে পড়বে না, তারপরে মজা এসে যাবে না।
বড় বলগুলো
কি হলো বড়দা?
ওই দেখো টানে নিয়ে আসছে।
আবারও আছে মাছ। আরে আরে, এটি বড় মাছ, এটা বড় সাইজ বড়দা, এটা বড় সাইজের আড় মাছ কিন্তু।
আর এটি
এই দেখো বন্ধুরা, এই মাছটা দেখো কি দৌড়দৌড়ি করছে।
আহা হা
এটা তো বড় সাইজ আছে। লোকটা ঘুরে গেছে না? লোকটা ঘুরে তো।
না মাছই গুলো নিচ্ছে,
এই তো দেখো বন্ধুরা, মাছটা কত বড়,
কাটাই বাঁধা নিচ্ছে রে বসে।
কাটায় বাঁধে রয়েছে। ওটো ওটো ওটো, বেশি ছুটে না যায় কিন্তু।
ওই পাশে আর একটা আছে,
আরেকটা আছে বন্ধুরা, এইটা দেখো কত বড়। আর এই পাশে কিন্তু আরেকটা আছে দাদা বলছে, দেখি তো।
ওই দেখো
আরে হয়তো আরেকটা আছে, আরেকটা আছে।
নৌকাটা ঘুরানো।
দেখ, এই দেখো বন্ধুরা, হ্যাঁ
চল চল আমি বসে ঘুরে নিচ্ছি। এই দেখো, ওই যে,
এই দেখো আরেকটা আছে।
এই যে আর একটা।
দেখুন দেখুন দেখুন, দুটো মাছ।
এই দেখুন দুটো দুটো মাছ একসাথে বেঁধেছে, একই জায়গায়, একই জায়গায় বেঁধেছে এই দুটো মাছ।
এইটা দুটো উঁচু করতো, উঁচু করো, উঁচু উঁচু হবে। আর এই দেখুন বন্ধুরা, কি দারুণ একদম। এটা বড় আছে, এটা একটু ছোট। একদম একটা বসি একটা বসি একদম পাশে পাশে না বড়দা?
হ্যাঁ
এই যেখানে বাচ্চা লাইনে বাঁধছে না। আজকে আড় মাসই আড় মাছ বন্ধুরা। বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর দেখতে থাকুন। দেখো দাদা পিলাস দিয়েও মাছ ছাড়ায়,
তো এই মুখে তো ছাড়ায় না বসে গুলো।
তো ওই পিলাস দিয়ে মাছ ছাড়ানি বন্ধুরা অনেক সুবিধা, তাই তো বড়দা?
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়, অনেক হাতও সেফটি থাকে, হাতেও কোনো কিছু লোকসান হয় না।
দেখুন আরো মাছ দেখাবো এখনো।
না বলে
কি মাছ এসে গেল দাদা?
বল
বল। আরে এই তো বন্ধুরা দেখো বল মাছ এসে গেছে, বল মাছ, একটি বল মাছ, কচি একটি, দেখো ওই তো কচি একটি বল মাছ।
হাফকে
এখন দেখা যাক, আগে বসি আছে এখন অনেকগুলো পাতা না বর্দা।
দেখা যাক আগে, চলুন।
চলো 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 বন্ধুরা, এবার কিন্তু আসছে একটা বিচিত্র মাছ। দেখো ওই দেখো হলই মাছ, হলি মাছ, একটু ছোট ছোট হলই,
ওই দেখো ওই দেখো ওই দেখো, সাইজটা একদম একে দেখতে বহুত বড়িয়া।
মানে খেতে তো বহুত বড়িয়া হলই মাছ। দেখো বিচিত্র একটা
একেবারে চিকনা সাদা
দারুণ একটা হলই। এই তো এটা হবে খোরাক অনেক সুন্দর না?
হলোই।
চলো দেখো তাহলে আগে আরো কি পাওয়া যায়। এই দেখো, আর দেখি আরো কিছু বসে আছে আমাদের পাতা। এসে গেছে নাকি মাছ আবার বর্দা?
ওই দেখো আর মাছ,
আড় মাছ এসে গেছে আবার। দেখো বন্ধুরা আড় মাছ এসে গেছে আবার। আজকে মানে আড় মাছই আড় মাছ দেখছি খালি এইখানে, মানে খালি আড় মাছই হয়েছে বর্দা। আড় মাছের খনি না,
আর মাছটা বসিটা গিলে নিয়েছে পুরো,
গিলে নিয়েছে, ছাড়াতে হবে ভালো করে। এই দেখো সে বড় আড় মাছটা আমাদের পড়ে আছে, এর ভিতরে বসিটা গিলে নিয়েছে বন্ধুরা। ও হো হো, সুন্দর একেবারে।
বের হয়ে গেছে।
বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করবেন কিন্তু।